গত 4 এপ্রিল 2025 উত্তরপাড়া গণভবনে হয়ে গেল কোন্নগরের নৃত্য প্রতিষ্ঠান ইন্দ্রধনু আয়োজিত সংস্কৃতি নামক একটি কত্থক নৃত্য সন্ধ্যা। পদ্মশ্রী গুরু শ্রীমতী রানী কান্নার স্মৃতির উদ্দেশ্যে ইন্দ্রধনুর তরফ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন ইন্দ্রধনুর কর্ণধার শ্রীমতী ইন্দ্রাণী ভট্টাচার্য ও বিশিষ্ট তবলাবাদক শ্রী সিদ্ধার্থ ভট্টাচার্য। প্রথমে উদ্বোধনী নৃত্যের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা করেন ইন্দ্রধনুর শিল্পীরা। তারপর গুরু শ্রীমতী রানী কান্নার প্রতিকৃতিতে পুষ্পদান অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকল গুণী শিল্পীরা। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন প্রথিতযশা শিল্পীরা। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন গুরু অসীম বন্ধু ভট্টাচার্য, গুরু রমা প্রসাদ চ্যাটার্জি, প্রিয়াঙ্কা সাহা, দেবাংশু মণ্ডল, ডক্টর দেবস্মিতা ব্যানার্জি, অমিতাভ দত্ত, তমাশ্রী পাল মজুমদার, কোয়েল দে রায়, টুলটুল চক্রবর্তী এবং উপস্থিত ছিলেন গুরু রানী কান্নাজির সুযোগ্যা ছাত্রী স্বনামধন্যা দেবশ্রী ভট্টাচার্য, সোহিনী দেবনাথ, সোমদত্ত ব্যানার্জি প্রমুখ। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বহু স্বনামধন্য সহযোগী শিল্পীরা। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন প্রদীপ ব্যানার্জি, চন্দ্রচূড় ভট্টাচার্য, নরেশ মুখার্জি, সুদক্ষিণা মান্না চ্যাটার্জি, শুভাশিস ভট্টাচার্য, সুবীর ঠাকুর, অমিতাংশ ব্রহ্ম, সন্দীপ নিয়োগী এবং সিদ্ধার্থ ভট্টাচার্য। অনুষ্ঠান পরিচালনায় মুখ্য সঞ্চালক হিসেবে উপস্থিত ছিলেন পল্লব বিষ্ণু। আমরা শোনাব ইন্দ্রধনু সংস্থার কর্ণধার শ্রীমতী ইন্দ্রাণী ভট্টাচার্য ও সংস্থার সম্পাদক সিদ্ধার্থ ভট্টাচার্য কি বললেন।
গুরুর্দেবো মহেশ্বর গুরু তস্মৈ শ্রী গুরবে নমঃ।
শ্রীমতী রানী কান্নাজির স্মরণে এই অনুষ্ঠানটা করছি, ওনাকে সম্মান জানাতে। আয়োজন আমরা করলেও এটার উদ্যোক্তা হচ্ছে বিশিষ্ট তবলা শিল্পী, তবলা বাদক শ্রী সিদ্ধার্থ ভট্টাচার্য। উনি দীর্ঘ 25 বছর ধরে ওনার সঙ্গে যুক্ত ছিলেন, আর এখনও উনি ওনার একাডেমির সাথে সরাসরিভাবে যুক্ত আছেন। খুবই ভালো লাগছে উনি এই উদ্যোগটা নিয়েছেন। আর ওনার সহধর্মিণী হিসেবে যতটুকু সম্ভব আমি ওনার সঙ্গে সহযোগিতা করার চেষ্টা করছি। আর শুধু আমি না, আরও অনেকেই আমাদের সঙ্গে সহযোগিতায় আছেন, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। মানে অনেক শিল্পী বলুন, মানে সহশিল্পী, প্রত্যেকেই এই অনুষ্ঠানটির জন্য আমাদের যথেষ্টভাবে সহযোগিতা করছে।
আজকে উত্তরপাড়া গণভবনে ইন্দ্রধনুর যে সম্বর্ধনার অনুষ্ঠান হচ্ছে গুরু রানীজিকে, এই বিষয়ে কি বলবেন আপনি?
নমস্কার, আমি শ্রী সিদ্ধার্থ ভট্টাচার্য, তবলাবাদক। আমাদের নৃত্য শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইন্দ্রধনু, যেটির কর্ণধার আমার সহধর্মিণী শ্রীমতী ইন্দ্রাণী ভট্টাচার্য। তো ইন্দ্রধনুর নামে আজ যে অনুষ্ঠানটি হচ্ছে, এটা ট্রিবিউট করা হচ্ছে, এটা শ্রীমতী রানী কার্নাজিকে, প্রখ্যাত কত্থক নৃত্যশিল্পী পদ্মশ্রী শ্রীমতী রানী কার্নাজি, যার সঙ্গে আমি 25 বছর যুক্ত ছিলাম। এখনও তার একাডেমির সঙ্গে আমি যুক্ত আছি। তিনি হয়তো নেই, কিন্তু আমাদের সঙ্গে তিনি সবসময় আছেন। তো তাকে শ্রদ্ধা জানানোর ইচ্ছা আমার একটা অনেক দিনের ছিল, হয়ে উঠছিল না, আজ সেটা হতে চলেছে। আপনাদের সকলের আশীর্বাদে, ভালোবাসায় প্রোগ্রামটি যাতে সাফল্যমণ্ডিত হয় সেটা আমি সকলের কাছে আবেদন করব।
আপনার নাম কি?
সিদ্ধার্থ ভট্টাচার্য।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Uttarpara থেকে প্রতাপ সরকারের রিপোর্ট, সংবাদ বঙ্গবাণী।